স্কুল গুচ্ছ বা School Complex কি? ভারতীয় শিক্ষা কমিশন বা কোঠারি কমিশন বিদ্যালয় স্তরের উন্নতির জন্য, শিক্ষার উন্নতির জন্য স্কুল গুচ্ছ বা School Complex গঠনের কথা বলেছে। এটা কি ধরনের হবে? ধারণাটা হচ্ছে একটি অঞ্চলে পাশাপাশি অনেকগুলো স্কুল থাকে, বলছে এই স্কুলগুলো একটা জোট আকারে থাকবে, গুচ্ছ আকারে থাকবে, তারা পারস্পরিক আদান প্রদান সহযোগিতার মাধ্যমে চলবে। কোনো একটা স্কুলে লাইব্রেরি নেই, এই স্কুলের ছেলেরা যে সেই স্কুলের যে স্কুলে লাইব্রেরি আছে সেই লাইব্রেরি থেকে বই পড়বে। ওই স্কুল হয়তো আবার ল্যাবরেটরি নেই, অন্য একটি স্কুলে ল্যাবরেটরি আছে, ওই স্কুলের ছাত্ররা এই স্কুলে এসে ল্যাবরেটরিতে পরীক্ষা নিরীক্ষা করতে পারবে। কোনো শিক্ষকের অভাব থেকে এই স্কুলের শিক্ষকরা ওই স্কুলে যে পড়াবে, ওই স্কুলের ছাত্ররা প্রয়োজন কোনো ভালো শিক্ষক বা বিশেষ কোনো ক্লাসের জন্য এই স্কুলে আসতে পারবে। একটি স্কুল আরেকটি স্কুলে খেলার মাঠকে প্রয়োজনে ব্যবহার করতে পারবে। অর্থাৎ একে অন্যের সাথে একটা সহযোগিতামূলক পরিবেশে চলবে। তাতে কি হবে, আমার স্কুলটায় দেখা গেল ল্যাবরেটরি নেই, কিন্তু আমার অন্য স্কুলের ল্যাবরেটরির সাহায্যে কিন্তু সে অভাব পূর্ণ হচ্ছে। আবার ওই স্কুলটা লাইব্রেরি নেই, আমার স্কুলের লাইব্রেরিটার সাহায্যে ওই স্কুলের ছাত্ররা বা স্কুলটা সমৃদ্ধ হচ্ছে, শিক্ষক দ্বারা সমৃদ্ধ হচ্ছে, ছাত্র দ্বারা সমৃদ্ধ হচ্ছে। ফলে কি হবে, পারস্পরিক স্কুলগুলোর মধ্যে একটা আদান প্রদানের সম্পর্ক গড়ে উঠবে, তারা একটা জোটবদ্ধভাবে থাকবে যে সবাই আমাকে সবাইকে সহযোগিতা করবে। আলটিমেটলি শিক্ষক ছাত্রছাত্রীদের উপকৃত হবে, উপকৃত হবে শিক্ষা ব্যবস্থা। এই সীমিত সাধ্যের মধ্যে শিক্ষা ব্যবস্থাকে উন্নতি করার একটা অভিনব যুগান্তকারী সিদ্ধান্ত হচ্ছে স্কুল জোট বা স্কুল গুচ্ছ বা School Complex. এই ধারণাটা কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশন বলেছে। এই School Complex আর কমন স্কুল কিন্তু এক নয়। এই বিষয়ে বিস্তারিত এবং SLST বিষয়ের সমস্ত ক্লাস আমার এই চ্যানেলে আলোচনা করা আছে, দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।